ত্রিপুরার কর্মচারী, বেকারত্ব, চাকরি প্রার্থী প্রত্যেকের জন্য তিপ্রা মথার পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ বার্তা। তিপ্রা মথা কর্মচারী, বেকারত্ব এবং চাকরি প্রার্থীদের জন্য কি বললেন, শুনুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
জনতা পার্টি এমন একটা, আপনারা নিশ্চয়ই জানেন মিডিয়া বন্ধুরা, সারা ত্রিপুরা রাজ্যের বেকাররা গত বিধানসভা নির্বাচনে কি প্রতিশ্রুতি দিচ্ছে, দশ হাজার তিনশো তেইশ জনের নিয়ে দিল, আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনার মাধ্যমে আমরাও দেখছি। এবং বেকারদেরকে কর্মসংস্থানের কথা বলছে, কর্মচারীর যে বিভিন্নভাবে যে একটা প্রতিশ্রুতি, মিস কলের চাকরি থেকে শুরু করে আজকে ইলেকশনের যে মিনি ম্যানিফেস্টো, যে এখানে যেভাবে একটা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলি একটাই পূরণ হয় না। আজকে রেগার কাজের কথা আমাদের থালছড়া প্রতিশ্রুতি দিচ্ছে দশ হাজার তিনশো তেইশ জনের নিয়ে দিল, আপনারা নিশ্চয়ই দেখছেন। আপনাদের জনতা পার্টি এমন একটা, আপনারা নিশ্চয়ই জানেন মিডিয়া বন্ধুরা, সারা ত্রিপুরা রাজ্যের বেকাররা গত বিধানসভা নির্বাচনে কি প্রতিশ্রুতি দিচ্ছে, দশ হাজার তিনশো তেইশ জনের নিয়ে দিল, আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনার মাধ্যমে আমরাও দেখছি। এবং বেকারদেরকে কর্মসংস্থানের কথা বলছে, কর্মচারীর যে বিভিন্নভাবে যে একটা প্রতিশ্রুতি, মিস কলের চাকরি থেকে শুরু করে আজকে ইলেকশনের যে মিনি ম্যানিফেস্টো, যে এখানে যেভাবে একটা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলি একটাই পূরণ হয় না। আজকে রেগার কাজের কথা আমাদের থালছড়া গোবিন্দ বাড়িতে আপনারা নিশ্চয়ই দেখছেন, আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা বাড়িতে বাড়ি বাড়ি নল, বাড়ি বাড়ি জল। আজকে প্রত্যেকটা এলাকাতে সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভার কেন্দ্রে আজকে জলের কথা তো বাদই দাও, মানুষরা আমাদের জাতি জনজাতির অংশের মা বোন আজকে রাস্তা ব্লক থেকে শুরু করে রাস্তার অবরোধ থেকে শুরু করে চলছে। তাহলে এটাই জ্বলন্ত প্রমাণ, ভারতীয় জনতা পার্টি যতই বলুক না কেন তিপ্রা মুথা আগামী দুই হাজার ছাব্বিশে দুনিয়া মিশে উল্টা বিপরীত হবে। যে তিপ্রা মুথা পার্টি ছাড়া আপনারা নিশ্চয়ই ইলেকশন রেজাল্টগুলি দেখছেন গত বিধানসভা নির্বাচনে। আজকে আমাদের মহারাজার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমাদের বিশটা সিটে যদি আমরা যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বী না করতাম, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আজকে সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র তিপ্রা মুথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার তৃতীয়বারের মতো দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা, এটা পরিষ্কার। তাইলে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক সংযোগ, মানুষের অনাহারে অর্ধাহারে রেগার কাজ নাই, যেভাবে কর্মচারীরা কর্মচারী যারা আছেন ওনারা নিচে যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন কথা দিচ্ছেন যে সপ্তম বেতন কমিশন অনেক খুশিভাবে যেভাবে চলছে, আজকে সপ্তম বেতন কমিশনের কথা তো ভুলে গেছেন এই রাজ্য সরকার। কাজে এইভাবে করে যতই বলুক না কেন তিপ্রা মুথার পার্টির বিরুদ্ধে ওনারা তুলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে দুই হাজার ছাব্বিশে এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। এটা বিপরীত, আমাদের মহারাজা ছাড়া এবং তিপ্রা মুথা পার্টি ছাড়া কোন সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে তিপ্রা মুথায় আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। তিপ্রা মুথায় একমাত্র এই রাজ্যের মানুষের, বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প তিপ্রা মুথা।
সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র তিপ্রা মথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার তৃতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা দিতে পরিষ্কার। তাইলে এখন আপনারা নিশ্চয়ই জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক সংযোগ, মানুষের অনাহারে অর্ধাহারে রেগার কাজ নাই, যেভাবে কর্মচারীরা, কর্মচারী যারা আছেন ওনারা নিশ্চয়ই যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন, কথা দিচ্ছেন যে সপ্তম বেতন কমিশন অনেক খুশিভাবে যেভাবে চলছে, আজকে সপ্তম বেতন কমিশনের কথা তো ভুলে গেছেন এই রাজ্য সরকার। কাজে এইভাবেই করে যতই বলুক না কেন তিপ্রা মথার পার্টির বিরুদ্ধে ওনারা ধুলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে দুই হাজার ছাব্বিশে এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। তার বিপরীত আমাদের মহারাজা ছাড়া এবং তিপ্রা মথা পার্টি ছাড়া কোনো সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে তিপ্রা মথাই আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। তিপ্রা মথাই একমাত্র এই রাজ্যের মানুষের, বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প তিপ্রা মথা।
শুনলেন কি বললেন তিপ্রা মথার পক্ষ থেকে? অর্থাৎ কর্মচারী থেকে শুরু করে বেকারত্ব, চাকরি প্রার্থী প্রত্যেকের জন্যই তিপ্রা মথা সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আগামী দু হাজার ছাব্বিশে এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন পরিস্থিতির যে পরিস্থিতি চলছে তিপ্রা মথাই তাদের ভূমিকা পালন করবে। এ রাজ্যে সরকার গড়বে তিপ্রা মথা, এ রাজ্যে মুখ্যমন্ত্রী হবে তিপ্রা মথা, এ রাজ্যে সরকার চালাবে তিপ্রা মথা। ত্রিপুরায় সব কিছু নির্ভর করবে তিপ্রা মথার উপর। যারা তিপ্রা মথার প্রতিনিধিরাই বলছেন বিজেপির কোনো গুরুত্ব থাকবে না, দু হাজার ছাব্বিশে তিপ্রা মথা ত্রিপুরায় রাজ করবে, ত্রিপুরায় সরকার চালাবে, বেকারত্বকে চাকরি দেবে। বেকারত্বের প্রতিশ্রুতি দিয়ে বিজেপি কিছুই করেনি। বিজেপি তিপ্রা মথার যে সরকার, সে সরকার থেকে ধীরে ধীরে কি দূরে সরে যাচ্ছে তিপ্রা মথার সরকার? অর্থাৎ তিপ্রা মথা বিজেপি কি দূরত্ব বাড়ছে? কিন্তু মহারাজ প্রদ্যুৎ তার পাল্টা বললেন তিপ্রা মথা বিজেপির কোনো দূরত্ব নেই। তাহলে আপনাদের কি মনে হচ্ছে এই পরিস্থিতি, যে পরিস্থিতি তুলে ধরেছেন তিপ্রা মথার পক্ষ থেকে, যে দাবি জানাচ্ছেন কর্মচারীদের জন্য, বেকারত্বের জন্য, চাকরি প্রার্থীদের জন্য, তা কি সম্ভব হবে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।